আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পুষ্টিবিদ জেনিফার বিনতে হক বলছি। আশা করি সবাই ভালো আছেন। এখন কিন্তু প্রচণ্ড গরম চারিদিকে এবং হিট অ্যালার্টও জারি করা হয়েছে এবং প্রচণ্ড গরমে কিন্তু অনেক মানুষ অনেক অসুস্থ হয়ে হসপিটালাইজড হচ্ছেন। আমরা এরকম অনেক পেশেন্ট পাচ্ছি। এর মধ্যে আমি একটা জিনিস নিয়ে খুব আলোচনায় আনতে চাচ্ছি আপনাদের সামনে, সেটি হচ্ছে হিট স্ট্রোক। এই টার্মটার সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত, সবাই কিন্তু হিট স্ট্রোকের নামটা শুনেছি। কিন্তু হিট স্ট্রোক কি, কাদের হয়, লক্ষণ কি, কিভাবে আমরা বাঁচতে পারি হিট স্ট্রোক থেকে, সেটা মনে হয় আপনাদের জানানো খুব জরুরি। সো চলুন আজকে আমরা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে ফেলি। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য। তো হিট স্ট্রোকটা আসলে কি, তার আগে আমি একটু বলতে চাচ্ছি, এখন কিন্তু আমাদের দেশের তাপমাত্রা প্রায় আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে এত গরম, এত গরমে কিন্তু অনেক পেশেন্ট অসুস্থ হয়ে হিট স্ট্রোকের অনেক রোগীরাও কিন্তু আমাদের হসপিটালে চলে আসতেছে। সো হিট স্ট্রোকটা কি, যুক্তরাষ্ট্রের Center for Disease Control and প্রিভেনশনের মতে গরমের সবচেয়ে মারাত্মক অবস্থাটা হচ্ছে হিট স্ট্রোক। অর্থাৎ গরমে শরীর যখন তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, তখনই আসলে হিট স্ট্রোকে মানুষজন আক্রান্ত হয়। এতে কি হয়, এতে শরীরের তাপমাত্রা ভীষণ রকমের বেড়ে যায়, ঘাম হওয়াটা কিন্তু যে প্রক্রিয়াটা সেটা ব্যাহত হয়ে যায়, শরীর নিজে নিজে নিজের শরীরকে ঠান্ডা করতে পারে না। কেউ এতে আক্রান্ত হলে শরীরের তাপমাত্রা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একশো ছয় ডিগ্রি ফারেনহাইটে পৌঁছে যেতে পৌঁছে যায় অ্যাকচুয়ালি। হুম এবং এই হিট স্ট্রোকটা হলে যদি টাইম মতন চিকিৎসা না হয়, তাহলে সেক্ষেত্রে স্থায়ী প্রতিবন্ধিতা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। সো এটিকে কিন্তু অবশ্যই ছোট করে দেখার কিচ্ছু নয়। এবং আপনারা শুনলে অবাক হবেন যে হিট স্ট্রোকের ঝুঁকি কাদের রয়েছে বা এর কারণ কি। সো চলুন এবার আমরা ওদিকে যাই। সাধারণত তাপমাত্রার সাথে মানিয়ে নেওয়া নির্ভর করে কারো শরীরের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর। দেখা যায় বাচ্চারা তো ছোট বাচ্চা, এবং যারা বয়স্ক তাদের দেখা যায় যে তাদের নার্ভাস সিস্টেমটা যথেষ্ট দুর্বল থাকে, এবং এই দুই শ্রেণীর মানুষ অর্থাৎ বাচ্চারা এবং বয়স্করা কিন্তু সবচেয়ে বড় ঝুঁকিতে রয়েছে হিট স্ট্রোকের। আপনি চিন্তাও করতে পারবেন না আপনার আপনজনদের মধ্যে হয়তো কেউ, আল্লাহ না করুক, এরকমের একটা সিচুয়েশনে পড়ে যেতে পারে। সো এখন থেকে অবশ্যই কনসার্ন থাকেন। আচ্ছা, আর কাদের ঝুঁকি আছে এবং কারণ কি? অনেক সময় দেখা যায় যে এখন যে গরম চলছে, এই গরম আবহাওয়াতে অনেকের কিন্তু হিট স্ট্রোক হতে পারে। আবার অনেক ডিরেক্ট সানলাইটে যারা থাকে, অর্থাৎ সূর্যের নিচে থাকে, তাদেরও কিন্তু হিট স্ট্রোক হতে পারে। অনেক কঠিন ব্যায়াম করছে বা হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট করছে বা অনেক কঠিন প্রশিক্ষণ নিচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু তারাও ঝুঁকিতে রয়েছেন। তারপরে যেটা হচ্ছে যে হঠাৎ গরম দেশ থেকে যদি কেউ, মানে ঠান্ডা দেশ থেকে যদি কেউ গরম দেশে আসে, তাদেরও কিন্তু হিট স্ট্রোক হতে পারে। সো যারা ট্রাভেল করছেন তারা কিন্তু অনেক সাবধান থাকবেন।
কিছু ওষুধ শরীরের তাপমাত্রার প্রতি সংবেদনশীলতা কমাতে পারে এবং পানি শূন্যতা বাড়াতে পারে। কোন সেগুলো? যেমন শ্বাসতন্ত্রজনিত সমস্যায় যারা ওষুধ খাচ্ছেন, যারা ডিপ্রেশনের ওষুধ খাচ্ছেন, যারা হৃদরোগের ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। যারা হৃদরোগে অলরেডি আক্রান্ত হয়েছেন, যাদের ওজন বেশি, খেয়াল করে দেখেছেন, তারপর যারা হচ্ছে ফুসফুসের বিভিন্ন সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এই হিট স্ট্রোকের ঝুঁকিতে রয়েছেন। সো আপনারা অবশ্যই খুবই সতর্ক থাকুন এই গরমের সময় অ্যাটলিস্ট। এখন সিডিসি এর তথ্য মতে হিট স্ট্রোকের কিছু লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলো নিয়ে আমি আপনাদেরকে একটু জানিয়ে দেই। সেটি হচ্ছে যে যখন কারো হিট স্ট্রোক হবে আপনারা কিভাবে বুঝবেন? দেখবেন তার মধ্যে একটু বিভ্রান্তি দেখা যাচ্ছে, কথাবার্তা একটু অসংলগ্নতা দেখা দিচ্ছে, চেতনা হারিয়ে ফেলছে, শরীরের চামড়া অত্যন্ত গরম হচ্ছে এবং শুকনো হয়ে যাচ্ছে এবং অপরিমিত ঘাম হচ্ছে, অর্থাৎ ঘাম কিন্তু বেশি হচ্ছে না, শরীর অবশ অবশ হয়ে যাওয়া, তারপর শরীরের তাপমাত্রা তো অনেক বেড়ে যাচ্ছে সেটা বলেছি, এবং শিশু এবং বয়স্করাই কিন্তু এটার মধ্যে সবচেয়ে বেশি এই লক্ষণগুলো তাদের মধ্যে সুন্দরভাবে ধরা পড়ে। এবং এই হিট স্ট্রোকটা হলে আসলে আপনারা কি করবেন বা কি করা উচিত? যদি আপনারা দেখেন যে কোনো স্বাভাবিক মানুষ হোক, যে কোনো বয়সের মানুষ হোক, যদি দেখেন হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছে, তখন যে কাজটা করতে হবে, দ্রুত তাকে কোনো ঠান্ডা জায়গায় নিয়ে আসতে হবে। যেমন সে যদি সূর্যের আলো নিচে থাকে তাকে ছায়া নিয়ে আসতে হবে। তারপর যেটা হচ্ছে, অতিরিক্ত জামা কাপড় যদি তার শরীরে থাকে সেগুলো খুলে ফেলতে হবে। তারপর তাকে যথেষ্ট ঠান্ডা পানি, মানে খুব বেশি ঠান্ডা না, মোটামুটি ঠান্ডা পানি এবং নর্মাল তরল পানি খাওয়াতে হবে, তরল বা পানীয় যে কোনো যেটাই হোক না কেন খাওয়াতে হবে। এবং যত দ্রুত সম্ভব শরীরগুলোকে শরীরটাকে মুছে ফেলতে হবে। যদি পানি দিয়ে মুছে ফেলা যায় বা কাপড় দিয়ে হোক বা স্পঞ্জ দিয়ে হোক মুছে ফেলতে হবে। যদি সেটাও পসিবল না হয় তাহলে ঠান্ডা মানে পানিতে চুবিয়ে কাপড়টা জড়িয়ে দিতে হবে শরীরে। বাতাস করতে থাকতে হবে, অথবা যদি এসির ব্যবস্থা থাকে সেক্ষেত্রে সেখানে রাখতে হবে। এবং বরফের টুকরা বা আমরা যেটাকে বলি আইস ব্যাগ, সেটা যদি বগলের নিচে এবং ঘাড়ের নিচে দেওয়া যায় তাহলে কিন্তু এই বডি টেম্পারেচারটা কমিয়ে আনা পসিবল। সম্ভব হলে হিটস্ট্রোকে আক্রান্ত রোগীকে অবশ্যই গায়ে পানি ঢেলে দেওয়া বা গোসল করিয়ে ফেলানোর মতন অবস্থা থাকলে সবচেয়ে ভালো হয়। এবং সাধারণত এই জিনিসগুলো করার তিরিশ মিনিটের মাথায় কিন্তু তাপমাত্রা স্বাভাবিক হয়ে যাওয়ার কথা। কিন্তু যদি দেখেন যে না, তিরিশ মিনিট ধরে এগুলো করার পরেও সেই রোগী অবস্থার উন্নতি হচ্ছে না এবং আরও কিছু যদি লক্ষণ দেখা দেয় তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে বা চিকিৎসকের কাছে দ্রুত নিয়ে যেতে হবে। আচ্ছা, সেই লক্ষণগুলো কি? সেটা হচ্ছে শরীর তখনও গরম থাকবে, অর্থাৎ তিরিশ মিনিট পরে আপনার দেখা যাবে যে ওই পেশেন্টের শরীর গরম থাকছে এবং ঘাম ঠিক মতন হচ্ছে না, চামড়া লাল লাল হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে পালস বেড়ে যাচ্ছে, বুক ধড়ফড় করছে, ফিট হয়ে যাচ্ছে পেশেন্ট অথবা অজ্ঞান হয়ে যাচ্ছে, অসংলগ্ন আচরণ করছেই এবং দ্রুত শ্বাস নিচ্ছেন বা শ্বাসকষ্ট হচ্ছে, এই ধরনের লক্ষণ থাকলে কিন্তু আপনারা একদম ওয়েট করবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এখন হিট স্ট্রোক প্রতিরোধ করার উপায় কি? এক নাম্বার, যারা খুব অ্যাক্টিভ লাইফ লিড করছেন বা অতিরিক্ত ব্যায়াম করেন তারা সচেতন হয়ে যান এই গরমে, যথেষ্ট পরিমাণ তরল খেয়ে নিজের অবস্থাটাকে ভালো রাখার চেষ্টা করবেন। তারপর যারা হচ্ছে যে বাইরে যাচ্ছেন, আমি বলবো যে সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত যে ডাইরেক্ট সানের নিচে না যাওয়া সবচেয়ে ভালো। ওই সময়টা এড়িয়ে বাকি সময়গুলোতে আপনি কাজ করার চেষ্টা করবেন। যদি বেরোতেই হয় অবশ্যই ছাতা ইউজ করতে হবে, হালকা রঙের পোশাক পরিধান করতে হবে, বিশেষ করে সাদা রংটাকে বেছে নেওয়া ভালো বা হালকা রং বেছে নেওয়া ভালো, কারণ এটি সূর্যের তাপকে অ্যাবজর্ব করে না আর কি, সূর্যের বিকিরণকে অ্যাবজর্ব করে না আসলে, তেমন ফিরিয়ে দেয়। তারপর যেটা হচ্ছে যে যদি আপনার ঘরে অনেক বেশি লাইট থাকে, ঠিক আছে, আপনার গরম লাগছে, আপনি লাইটগুলোকে নিভিয়ে দেন এবং ঘরটিকে একটু ঠান্ডা করার চেষ্টা করবেন। এবং যাদের ঘরে শিশু আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের হার্টের সমস্যা আছে, তারা খুব সাবধানতা অবলম্বন করবেন। সো আমার মনে হয় আজকের ভিডিওটিতে আপনারা, আমি কিছু হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো জনস্বার্থে সবাইকে শেয়ার করে দেবেন এবং সচেতন থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।